নমস্কার, আমি বাবলু। আজকে দেখাবো কুইলা খাড়ার বাগান, আর কুইলা খাড়ার কী কী উপকারিতা আছে সেটা বলবো। চলো দেখি। এই দেখুন, এখানে যতটা দেখতে পাচ্ছেন সব জায়গাতে আছে, সব জায়গাতে। অবশ্য তেমন একটা জল হয় নাই, তার জন্যে গাছগুলো বাড়তে পারে নাই, তো প্রচুর আছে। দেখুন, এখানে দেখুন প্রচুর আছে, আমার হাতেও আছে। এই যে কুইলা খাড়ার কাজ হচ্ছে, সবাই জানি আমরা যে রক্তের হিমোগ্লোবিনের বৃদ্ধির জন্য ভালো, মাথা ব্যথা, মাথা ঘোরানো, লো প্রেশার এর জন্য সেবন করা ভালো। আরও কী কী অনেকে আছে সেটা কিন্তু আমি জানি নাই, তো যারা জানে তারা অবশ্যই কমেন্ট করবেন আর কী কী কুইলা খাড়ার উপকারিতা অবশ্যই জানাবেন। যদি কারো কুইলা খাড়ার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন, আমি দিয়ে দেবো, যত খুশি নিয়ে যেতে পারেন। নমস্কার, এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা যেখান থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। নমস্কার।